Hello আমার ছোট্ট ছোট্ট ভাই বোনেরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। দেখো, আজকে আমি তোমাদেরকে প্রথম শ্রেণীর আমার বইয়ের দ্বিতীয় পর্ব যে বইটা তোমাদের দিয়েছে, এই বইটা আজ থেকে সমাধান করা শুরু করবো, ঠিক আছে? আজকে আমি 127 থেকে 131 নম্বর পৃষ্ঠা সমাধান করবো। প্রথম পার্ট কিন্তু আমি অলরেডি সমাধান করে দিয়েছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আমি তাদের সুবিধার জন্য আবার আজকে ভিডিও ডেসক্রিপশন বক্সে প্লেলিস্টে লিঙ্ক দিয়ে দেবো, সেখানে ক্লিক করে ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে? তাহলে এখানে দেখো, এটা তোমাদের নতুন একটা বই দিয়েছে, তাই তো? তাহলে 127 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো। তাহলে 127 নম্বর পৃষ্ঠা বলছে let's sing, চলো গান গাই। বলছে rainbow violet, RAIN rain BOW rainbow, VIOLET violet, rainbow violet, indigo INDIGO indigo, blue BLUE মানে কি রংধনু বেগুনি এবং আকাশি নীল। তারপর দেখো rainbow RAIN rain BOW bow RAI rainbow green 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 মানে কি রামধনু সবুজ, AND and yellow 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 TOO two এবং হলুদ খুব। তারপর দেখো rainbow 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 orange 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 মানে কি তোমার রামধনু কমলা, রেনবো রেড মানে কি রামধনু রংধনু লাল। দেখো rainbow smiling RAIN rain BOW rainbow smiling SMILING smiling, smiling মানে কি তোমার মানে হাসছে, ওভারহেড মানে কি রংধনু মাথার উপরে হাসছে, OVER over HAD head। তাহলে পুরোটাকে পড়ি rainbow violet indigo blue rainbow green and yellow too, rainbow orange rainbow red rainbow smiling overhead. দেখো রামধনু বিভিন্ন রকম রং থাকে, সাতটা রং, তাই তো, বেনিয়া সহকলা। তাহলে এই দেখো বিভিন্ন রকমের রং আছে। এবার দেখো কী বলছে, what is your favourite colour, তোমার সবচেয়ে পছন্দের কালার কি? My favourite colour is blue, আমার ফেভারেট মানে প্রিয় কালার রং হচ্ছে ব্লু, মানে ঠিক আছে আকাশি রং, ঠিক আছে। এবার দেখো নেক্সট 127 নম্বর পৃষ্ঠা বলছে এসো রং করি। এখানে একটা দেখো ফুলদানির ছবি দেখতে পাচ্ছি, লেখা আছে শিক্ষার্থীরা ছবিতে নিজেদের চেনা জানা অভিজ্ঞতা থেকে রং করবে, ফুলের তোড়া বাঁধার চেষ্টা করবে। এখানে দেখো তোমার কি আছে, এখানে আছে তোমার মানে একটা ফুলের তোড়া। দেখো এখানে ফুলের তোড়াতে কি অনেক রকম ফুল থাকে, পাতা থাকে, এটা যেমন পাতা, তাহলে পাতার রং সবুজ হয়। তাহলে এখানে দেখো বিভিন্ন রকম ফুল আছে, এই ফুলগুলো তোমাদের নিজে থেকে রং করতে হবে, এটা তোমার বাড়িতে বসে বসে নিজেরা করবে, ঠিক আছে? এটা তোমাদের বাড়ির কাজ। এটা করে আমার চ্যানেলের ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপে প্লেলিস্টে হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া আছে, ওখানে ক্লিক করে আমাকে কিন্তু এটা অবশ্যই পাঠাবে, ঠিক আছে? 129 নম্বর পৃষ্ঠা কী বলছে দেখো, বলছে এখানে দেখো দেখতে পাচ্ছি পাখি, কটা সাতটা পাখি ছিল, এখানে কটা পাখি আছে, একটা দুটো তিনটে চারটা পাঁচটা ছটা সাতটা, সাতটা পাখি আছে। তাহলে এখানে বলছে তিনটে পাখি উড়ে গেল, দেখো তিনটে পাখি উড়ে গেছে দেখতে পাচ্ছি। তাহলে এখন কটা পাখি রইলো, তাহলে আমাদের কী করতে হবে, সাতটা থেকে তিনটা বাদ দিতে হবে। তাহলে কটা, এখান থেকে তিনটা বাদ দিই, 1 2 3, এই তিনটা আমি বাদ দিয়ে দিলাম, বাদ দিলে কটা পড়ে আছে, একটা দুটো তিনটে চারটে, তাহলে এখানে চারটা হয়ে গেল, তাহলে বিয়োগ করে আমরা পেলাম। এবার দেখো ঠিক এর পরেরটা বলছে খোপের ভিতরে ঠিক মতো লিখি। বলছে এখানে কটা মাছ ছিল, দেখো কটা মাছ আছে, একটা দুটো তিনটে চারটে পাঁচটা ছটা সাতটা আটটা, দেখো আটটা মাছ ছিল।
ঠিক আছে, কটা মাছ কাক নিয়ে গেল? একটা মাছ নিয়ে গেল, তাহলে একটা মাছ কাক নিল এবং রইল বাকি কটা? তাহলে 8 থেকে একটা বাদ দেবে, 8 থেকে একটা বাদ দিলে কত হয়? 7 হবে। দেখো এখানে কটা আছে, 1 2 3 4 5 6 7, তাহলে কটা হলো 7টা। কী করে পেলাম? 8 থেকে 1 বাদ দিলাম, এখানে কত, 8 ঘর কোথায়? এটা 8 ঘর, 8 থেকে 1 ঘর বাদ দাও, 1 ঘর বাদ দিলে এখান থেকে গুনো 1 2 3 4 5 6 7, কত হচ্ছে 7, তাহলে এখানে 7টা মাছ রইল। এবার দেখো নেক্সট, 10টি পাখি ডালে, তাহলে এখানে কটা পাখি ডালে? 1টা 2টো 3টে 4টে 5টা 6টা 7টা 8টা 9টা 10টা, 10টা পাখি ডালে ছিল, কটা উড়ে গেল? 1 2 3 4 5, 5টি পাখি উড়ে গেল, তাহলে আর কটা রইলো? দেখো এখানে 10টা ছিল, 10টা থেকে 5টা উড়ে গেল, তাহলে 5টা আমি কেটে দিলাম, 5টা কেটে দিলাম, আর কটা পড়ে রইলো? 1 2 3 4 5, তাহলে 5টা, তাহলে ডালে রইলো 5টা পাখি। এরকম করে করলে হবে। নাহলে দেখো এখানে 10 ঘর কোনটা, এখানে এটা 10 ঘর, এক ঘরে একটা আঙুলে কটা, 4টা ঘর হয়, তাহলে এখানে 10টা ঘর, 10টা থেকে 5টা বাদ দাও, 5টা এখানে 5, 5 বাদ দিলাম, তাহলে আর কটা রইলো? 1 2 3 4 5, হয়ে গেল, তাহলে 5, তাহলে 5 বসিয়ে দিলাম। এবার দেখো নেক্সট, ড্যাশটি আম গাছে ছিল, কটি আম ছিল? 1টা 2টো 3টে 4টে, তাহলে 4টি আম গাছে ছিল, 2টি আম পড়ে গেল, দেখো 2টি আম পড়ে গেল, তাহলে এখন কটা রইলো? তাহলে 4টা থেকে 2টো, দেখো 4টা ছিল 2টো পড়ে গেল, তাহলে এখন গাছে কটা আছে? 2টো আছে, তাহলে 2। আমি দেখো 4 ঘর কোথায়, এই যে 4 ঘর, 2টো পড়ে গেল, 1 2, আর কটা রইলো? 1 2, 2টো পড়ে গেল, তাহলে এখন 2 বসিয়ে দিলাম, গাছে রইলো 2টি আম। বুঝতে পেরেছো? এবার দেখো নেক্সট 130 নম্বর পৃষ্ঠা বলছে আ ময়সে আমি দয়াকা খসে দেখি, আমি দেখি কত কত রং অনুষ্কার রং, আমি দেখি কত রং আকাশের, আ কয়াকা তালবসেকার আকাশের গয়াকার অন্তস্থ গায়, আকাশের গায়ে, আমি দেখি কত রং আকাশের গায়ে, ময়কার ঘ মেঘ রয়কার রোদ, মেঘ রোদ মিলে ময়কার লয়কার মিলে ময়সে তালবসেকার মিশে, মিলে মিশে এক ও এক হ অন্তস্থ হয়ে অন্তস্থ জায়গা অন্তস্থ যায়, তাহলে আমি দেখি কত রং আকাশের গায়ে মেঘ রোদ মিলে মিশে এক হয়ে যায়। এবার দেখো নেক্সট কি বলছে, দেখি দয়াকার খসে দেখি আমসে আমি দেখি আমি ডয়াকার লয়কার ডালে ডয়াকার লয়কার ডালে দেখি আমি ডালে ডালে ফুলেদের খেলা, ফয়সু লয়কার দয়কার র ফুলেদের খয়কার লয়কার খেলা ফুলেদের খেলা, গয়াকার ছ গাছ পয়াকার লয়কার পালা গাছপালা ফয়সুল ফুল দয়কার খয়কার দেখে গাছপালা ফুল দেখে কয়কার টয়কার কেটে অন্তস্থ জায়গা অন্তস্থ যায় কেটে যায় বয়কার লয়কার বেলা, তাহলে দেখি আমি ডালে ডালে ফুলেদের খেলা গাছপালা ফুল দেখে কেটে যায় বেলা। বলছে কি, বলছে আমি আকাশে কত রং দেখতে পাই, আকাশের গায়ে কত রকম দেখতে পাই, মেঘ রোদ মিলেমিশে সব এক হয়ে যায়। তারপর দেখো বলছে ডালে ডালে ফুলদের খেলা দেখতে পাই এবং গাছপালা ফুল দেখে কেটে যায় আমার দিন, সারাদিনটা আমার গাছপালা ফুল দেখে তার কেটে যায়। এবার দেখো নেক্সট 131 নম্বর পৃষ্ঠা কি বলছে, সামনে জনসহায়কার মদন্তনিকার সামনে গয়াশ্রী অন্তস্থ একার ছয়কার গিয়েছে ময়সী তলবসকার মিশে সামনে গিয়েছে মিশে আ কা আ কয়াকা তালবস আকাশ ও বদন্ত বন আকাশ ও বন দন্তনাকা দন্তনাকা নানা রং অনুষ্কার রং নানা রং ঝয়শীল ঝিল ময়শীল মিল ঝিলমিল ক্ষয়সু তালবস খুশি হয় অন্তস্থ হয় মন মন খুশি হয় মন। তাহলে সামনে গিয়েছে মিশে আকাশ ও বন নানা রং ঝিলমিল খুশি হয় মন। তারপরে বলছে সাজে দেখি দন্তচন্দ্রবিন্দু আকার বা কিছু একা সাজে দয়াকার খরচ দেখি সাজে দেখি আ কয়াকার তারপর তয়কা আকাশেতে চয়চিহ্ন আকার দ চাঁদ আ লয়কার আলো মায়াকার খয়াকার মাখা, সাঁঝে দেখি আকাশেতে চাঁদ আলো মাখা, এক ও এক ঝয়চিহ্ন আকার ক ঝাঁক এক ঝাঁক ঝিক ঝয়শ্রী ক ঝিক ময়শ্রী ক মিক এক ঝাঁক ঝিক মিক তয়াকার একা তারা অন্তঃস্থ জায়গা অন্তঃস্থ যায় দয়াকার খয়াকার দেখা। তাহলে সাঁঝে দেখি আকাশেতে চাঁদ আলো মাখা এক ঝাঁক ঝিকমিক তারা যায় দেখা। তাহলে বুঝতে পেরেছো? আজকে আমি 131 নম্বর পৃষ্ঠার মধ্যে পড়লাম, পরের দিন আবার কিন্তু পরের যে পেজটা আছে সেটা পরের পৃষ্ঠা থেকে আবার সমাধান করবো। তাহলে ভিডিওটাতে একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দিও প্লিজ, কারণ তোমাদের একটা লাইক আমাকে পরবর্তীকালে আরও সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে। আর হ্যাঁ, ওই যে ফুলদানিটার ছবি তোমরা কিন্তু রং করে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবে।